মহাশিবরাত্রিতে বেলপাতা নিবেদন করলেই পূর্ণ মনের সব ইচ্ছে। বাড়ির কোন দিকে বেলগাছ থাকলে অভাব কেটে যাবে এবং অর্থবৃষ্টি হবে সেটি নিয়ে আমি আজকে আলোচনা করছি। এবার আমি মূল পর্বে আসছি। আমার চ্যানেলটা নাম হচ্ছে Sujata Ghosh দু at the account two ছয় নয় সাত। আমার বন্ধুদের, বান্ধবদের সকলকেই আমি স্বাগত জানিয়ে শুরু করছি। পুজোর ফুল এবং বেলপাতা সবসময় স্নান করে পরিষ্কার বসন ও নির্মল হাতে তুলতে হয়। যে কোনো ফুল, ফল, পাতা তোলার আগে প্রণাম করে সেই বৃক্ষদেবতার আশীর্বাদ চেয়ে প্রার্থনা করে তবে বেলপাতা তুলতে হয়। ফাল্গুন মাসের বড় পার্বণ হচ্ছে মহাশিবরাত্রি। কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে পূজিত হন দেবাদিদেব মহেশ্বর। কথিত আছে, সামান্য উপকরণের নিষ্ঠা ভরে এই পুণ্যতিথিতে শিবকে ডাকলে পূর্ণ হয় সব মনোবাঞ্ছা, কেটে যায় বিপদ ও বিপত্তি। বেলের ত্রিপত্রের সঙ্গে জড়িয়ে আছে কিছু বাস্তু টিপস, যেগুলি পালন না করলে সংসারের পক্ষে অমঙ্গলজনক হতে পারে। তাই চেষ্টা করতে হবে বেলপাতা ব্যবহারের সঙ্গে সঙ্গে সেই বিধি পালন করতে। পুজোর ফুল ও বেলপাতা সবসময় স্নান করে পরিষ্কার বসন ও নির্মল হাতে তুলতে হয়। যে কোনো ফুল, ফল, পাতা তোলার আগে প্রণাম করে সেই বৃক্ষ দেবতার আশীর্বাদ চাওয়া প্রার্থনীয়। গাছ থেকে তোলার পর বেলপাতা ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিতে হয়। মহাদেবকে নিবেদন করার আগে বেলপাতার গায়ে চন্দনের স্পর্শে লিখুন ওম এই শব্দটি। তবে সপ্তাহের কিছু বিশেষ দিন এই তিথিতে বিল্বপত্র তোলা নিষিদ্ধ। সোমবার, মকর সংক্রান্তির দিন, পূর্ণিমার দিন, অমাবস্যার দিন, অষ্টমী আর নবমী তিথিতে বেলপাতা একদমই তুলবেন না। বাড়িতে বেলগাছ থাকলে অত্যন্ত শুভ। প্রচলিত বিশ্বাস, বাড়িতে বেলগাছ থাকলে সংসারে সুখ সমৃদ্ধি আসে, বাড়ি থেকে অশুভ শক্তি দূর হয়ে যায়, লাভ করা যায় মা লক্ষ্মীর আশীর্বাদ। বাড়ির উত্তর পশ্চিম এবং উত্তর দক্ষিণ দিকে বেলগাছ রোপণ করা সংসারের পক্ষে ভালো এবং মঙ্গলজনক। এই এইভাবে সংসারের অশুভ দ্বন্দ্ব দূর হয়ে যায়।
Like, share and comments please. Subscribe please.
আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। এবার আসলাম, নমস্কার।